যারা ফিজিওথেরাপি চেম্বার দেওয়ার কথা চিন্তা করতেছেন তাদের জ্ঞাতার্থে আমি বলবো আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করলে কিছু ভালো ভালো এবং সার্ভিস সহ, অনেকে আছে প্রোডাক্ট সেল করে কিন্তু সার্ভিস দেয় না, কিন্তু ইলেকট্রনিক্স প্রোডাক্টে ওয়ারেন্টি ছাড়া যারা প্রোডাক্ট কিনেন তাদের মতো বোকা আর এই পৃথিবীতে নাই। অবশ্যই ওয়ারেন্টি সহ প্রোডাক্টগুলো কিনবেন। ওয়ারেন্টি সহ প্রোডাক্ট কিনলে আপনি এক বছর নিশ্চিন্তে আপনি প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারবেন এবং এক বছর পরেও আপনারা যাদের থেকে যাদের সার্ভিসিংয়ের ইঞ্জিনিয়ার আছে তাদের কাছে আপনি শুধু পার্টসের দাম দিয়ে সার্ভিস করতে পারবেন, ঠিক আছে। আর যারা মনে করেন ইঞ্জিনিয়ার নাই, সার্ভিস করতে পারে না, তারা আসলে অনেক কথা বলে কিন্তু আসলে সার্ভিস দিতে পারে না। প্রোডাক্ট সেল করার জন্য অনেকে অনেক কথা বলে, কিন্তু লিগালি যারা লিগাল ওয়েতে বিজনেস করে তাদের সাথে যোগাযোগ করে তাদের সব কিছু দেখে তারপরে প্রোডাক্ট পারচেস করবেন। তো চেম্বার সেট আপে আমরা একটা নতুন সেট আপ নিয়ে আসলাম। এই সেট আপটা আমরা এক ভাইকে দিলাম। ভাইকে কিছু স্পেশাল মেশিন, বিশেষ করে ট্রাকশন বেড এবং মেশিন, হাইড্রোকুলেটর মেশিন। হাইড্রোকুলেটর মেশিনটা বর্তমানে খুব পপুলার একটা মেশিন। শর্ট ওয়েভের পাশাপাশি শর্ট ওয়েভ যারা ব্যবহার করতে অনেক সমস্যা মনে করেন তাদের জন্য হাইড্রোকুলেটর মেশিনটা খুবই পারফেক্ট একটা মেশিন। এটাতে চারটা প্যাড থাকে, এটা হট এবং কুল, গরম এবং ঠান্ডা দুইটিই হয়। তার পরবর্তীতে যেটা দেখতেছেন এটা হচ্ছে স্ট্যান্ডিং ফ্রেম, স্ট্রোক প্যারালাইসিস রোগীদের, যারা স্ট্রোক প্যারালাইসিস পরবর্তী ট্রিটমেন্ট নেন ফিজিওথেরাপি সেন্টারে, তাদের জন্য এটা দাঁড়ানোর জন্য খুব কাজে লাগে। তারপরে ট্রাকশন বেড এবং মেশিন, একটা 7 ফিটের বেড থাকবে, বেডটা খুবই ওয়েট এবং ট্রাকশনের টান একুরেট টান পাবেন। তারপরে যেটা দেখতেছেন এটা হচ্ছে শোল্ডার হুইল বার, এটা ইন্ডিয়ান একটা শোল্ডার হুইল বার। আমাদের কাছে বাংলাদেশেও শোল্ডার হুইল বার আছে, আপনারা চাইলে নিতে পারবেন, সমস্যা নেই। এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে ওভারহেড পুলি। ওভারহেড পুলি এটা হচ্ছে সম্পূর্ণ এসএসের, এটা ওয়ালে সেট করার মতো চমৎকারভাবে আমরা এই ওভারহেড পুলিটা সেট আপ করলাম। তারপরে যেটা দেখতেছেন এটা হচ্ছে কোয়াড্রিসেপ চেয়ার, যাদের পায়ের মাসেল পাওয়ার কম, বিশেষ করে স্ট্রোক প্যারালাইসিস রোগী অথবা এমএনডি পেশেন্ট যাদের আছেন, মোটর নিউরন ডিজিজ, এই পেশেন্টগুলা এই চেয়ারটা খুবই গুরুত্বপূর্ণ ওয়েট এক্সারসাইজ করার জন্য। হ্যাঁ, তারপরে আমরা পেশেন্ট বেড, ম্যাসেজ বেড যেটা, এই ম্যাসেজ বেড আমরা বক্স পাইপের দুইটা ম্যাসেজ বেড দিয়েছিলাম। মুখের দিকে কাটা থাকবে, উপর হয়ে পেশেন্টকে শোয়ানোর জন্য মুখের দিকে কাটা থাকে, আমরা ওইটা সিস্টেম করে দিছি এবং খুবই কোয়ালিটিফুল এবং হিট প্রিন্ট করা, রং সহজে উঠবে না। তারপর যেটা দেখতেছেন আয়রার স্ট্যান্ড, এটা চায়না একটা আয়রার স্ট্যান্ড। এই স্ট্যান্ডটা খুবই পপুলার একটা স্ট্যান্ড। হ্যাঁ, এই স্ট্যান্ডটা আমাদের কাছে পাবেন, এটা 275 ওয়াটের চায়না বাল্ব, এটা আমরা সেট আপ করে দিয়েছিলাম। তারপরে আমরা যে মেশিনগুলো দিয়েছি, আল্ট্রাসাউন্ড 1 and 3 megahertz, ultrasound 1 and 3 মেগাহার্টজে দুইটা হেড থাকে এবং আমাদের এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি সহ এই প্রোডাক্টটা আমরা সাপ্লাই দিই।
1 and 3 মেগাহার্জের আপনি প্রোগ্রামেও চালাইতে পারবেন এবং ম্যানুয়ালিও চালাইতে পারবেন। 1 and 3 megahertz আলট্রাসাউন্ডটা খুবই বড়, চেম্বারের জন্য পারফেক্ট একটা মেশিন। চেম্বার সেট আপে সাধারণত বড় মেশিনগুলোই নেওয়া হয়। এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে IFT 10 MS, সম্পূর্ণ digital IFT 10 MS with Russian current. এই মেশিনটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটার বিভিন্ন মডেল হয়, আপনারা এই প্রোডাক্টগুলো পাবেন। যেমন IFT 10 MS এর সাথে রাশিয়ান কারেন্টের এরকম অনেকগুলো মডেল পাবেন। তারপরে আমরা এক্সট্রা জেল এবং নিডেল, আমাদের কাছে আকুপাংচারের নিডেল, আকুপাংচারের মেশিনও পেয়ে যাবেন। ভিউ বক্স, এটা হচ্ছে বড় সাইজেরটা, যেগুলো MRI report দেখা হয়। এই হচ্ছে সম্পূর্ণ সেট আপটা। IRR দিছি, স্যান্ডব্যাগ দিছি, আমাদের কাছে জিম বল, ক্যাপসুল বল, আরও অনেক কিছু, ফিজিওথেরাপির টোটাল সব কিছু। বিস্তারিত জানতে নিচের নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি যোগাযোগ।
আমাদের ফিজিওথেরাপি মেশিনগুলোর ছবিসহ দাম দেখতে চাইলে আপনারা গুগলে গিয়ে SS physio equipment লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইটটা প্রথমে চলে আসবে। আমাদের ওয়েবসাইটে আমাদের গুগল ম্যাপ এবং অ্যাড্রেস দেওয়া আছে। আপনারা এই যে SS physio ইকুইপমেন্টে ক্লিক করলেই আপনারা আমাদের ওয়েবসাইট পেয়ে যাবেন। ওয়েবসাইটে ছবিসহ দাম লেখা আছে, ফিজিওথেরাপির সকল ইকুইপমেন্ট। এবং আমাদের দারাজে শপ আছে SS physio equipment নামে। আপনারা চাইলে দারাজ শপে গিয়ে ঘুরে আসতে পারেন, দেখে আসতে পারেন প্রোডাক্টের দাম। এবং এই প্রোডাক্টের দাম আপনারা কম বেশি হয়ে থাকে, ফোন দিয়ে জেনে নেবেন। আমাদের ভিডিওতে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।